ভয়ঙ্কর আমাজনের কথা আমরা আগের পর্বেই আলোচনা করেছি, এইটি দ্বিতীয় পর্ব। এই ভয়ঙ্কর আমাজনে কত রকমের পাখি, কত রকমের পশু, কত রকমের পতঙ্গ থাকে তা এইগুলি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি বানর নিয়ে, কত ধরনের বানর হয়। এরপর আমরা এই দ্বিতীয়
দ্বিতীয় পর্বে আমরা যাদের নিয়ে আলোচনা করব তারা হলো পাখি। এখানে 1300 প্রজাতিরও পাখি আছে।
এটি হলো ম্যাকাও। সবুজ পাখনা অথবা লাল হলুদের একটি অতি পরিচিত পাখি। এরা ঝাঁক বেঁধে থাকে, 10 থেকে 30টি পর্যন্ত এরা থাকতে পারে। এদের ঠোঁটে এত জোর যে এরা শক্ত বাজিল নাটকেও ঠোঁটের সাহায্যে ভেঙে বাজিলের শাঁস খেয়ে ফেলতে পারে।
এরা নখ ও ঠোঁটের সাহায্যে শত্রুর মোকাবিলা করে।
টুকানো, এরা বিখ্যাত এদের লম্বা বড় ঠোঁটের জন্য। এরা 40টি প্রজাতির পাখি হয়ে থাকে। এরা গাছের গর্তে বাসা করে 2 থেকে 4টি ডিম পাড়ে, যাতে কাঠবিড়ালি বা অন্যান্য জন্তু এটাকে খেয়ে ফেলতে না পারে। এরা বাসা নির্মাণ, অন্যকে ধাওয়া করা এবং ফল খাওয়া ইত্যাদি কাজে এদের ঠোঁট কাজে লাগায়। এরা কিন্তু সবসময় জোট বেঁধে ঘুরে বেড়ায়, আর এরা আসলে সর্বভুক। এই পাখিটি দেখে বুঝতে পারছেন এরা হচ্ছে শিকারি পেঁচা। এরা ভয়ঙ্কর শিকারি। নিজেদের থেকে বড় বড় পাখি যেমন অ্যাগুটিয়া, খরগোশ জাতীয় ছুঁচো, স্লথ শিকার করে। এই বকের মাথায় ঝুঁটি থাকে, তাই এদের ঝুঁটি বাঁধা বক বলে। এরপরে ধূসর বক, এরা খুব বড় হয়। সাধারণত এরা জলের মধ্যে বসে থাকে বিভিন্ন মাছ, পোকামাকড় খাওয়ার জন্য। এরা ময়ূরের থেকেও বড় হতে পারে। এটি দেখছেন, এটি হলো পেলিকান। পেলিকান লম্বা ঠোঁট, আর ঠোঁটের নিচে একটু বৃহৎ অংশ থাকে যেখানে ওরা খাবার জমা করে রাখে, পরে ওরা ওখান থেকে খায়। এই পাখিটি দেখছেন, এরা দল বেঁধে বাস করে। এরা হচ্ছে ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো এরা হচ্ছে কোলাহলপূর্ণ পাখি। এরা যেখানে থাকে ঝাঁক বেঁধে থাকে। এরাও কিন্তু সর্বভুক। এই যে ছোট্ট পাখিটি দেখছেন, এটি হচ্ছে হামিং বার্ড। হামিং বার্ড পৃথিবীর সবথেকে ছোট পাখি। আমরা এদের একমাত্র এখানেই দেখতে পাই। এরা দল বেঁধে, এরাও দল বেঁধে থাকে এবং এরা যখন ওড়ে এদের পাখনাতে একটা শব্দ হয়। এই ওড়ার জন্যই এরা কিন্তু এই শব্দটা করে থাকে। হারপি ঈগল, এরা ভয়ঙ্কর প্রজাতির শিকারি ঈগল। এরা 6000 ফুট উঁচু থেকে শিকারকে লক্ষ্য করতে পারে এবং ওখান থেকেই ওরা সোজা
বিদ্যুৎ গতিতে নেমে এসে ভেড়া, ছাগলের বাচ্চা ইত্যাদিকে ছোঁ মেরে নিয়ে আবার ওপরে চলে যায়। এদের কোন্দরও বলে।
এই যে পাখিগুলি দেখছেন, এই পাখিগুলি সারা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, একমাত্র এখানেই পাওয়া যায়। এই পাখিগুলির নাম গুইড গুইড। এরা গাছের ডালে থাকে। গাছের ডাল থেকে যখন ডাকে, এদের ডাক শুনে কেউ বুঝতেই পারবে না কোনো পাখি ডাকছে। মনে হবে
যেন কোনো কুকুর গাছের ডালে বসে ডাকছে। অবিকল কুকুরের ডাক এরা ডাকতে পারে।
আরও অনেক প্রজাতির পাখি এখানে দেখা যায়, কিন্তু সময়ের অভাবে আলোচনা করতে পারলাম না। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ এবং একটি লাইক সাবস্ক্রাইব করার জন্যও প্রত্যেককে ধন্যবাদ।
পরের পর্বে আমরা আলোচনা করব ভয়ঙ্কর সাপ নিয়ে। কত ভয়ঙ্কর সাপ এখানে আছে তা আপনারা দেখবেন।